এই মুহূর্তের সবথেকে বড় খবর, সমস্ত অপেক্ষার অবসান। ইডিকে অনুমতি দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর সেই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিকের জন্য জোর ধাক্কা। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাথমিক শিক্ষা পর্ষদের সাবেক সভাপতি তথা তৃণমূল কংগ্রেস বিধায়ক মানিক ভট্টাচার্যর চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে। রাজভবনের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডের অন্যতম দুই অভিযুক্ত পার্থ ও মানিকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার বিষয়ে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তথা ইডিকে অনুমতি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার এই বিষয়ের অনুমতি দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, ভারতীয় সংবিধানের একশো তেষট্টি নম্বর ধারা মেনে নিজের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে রাজ্যপালের অনুমতি দেওয়ার এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এর আগেই এসএসসি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে পার্থের বিরুদ্ধে আইনি পদক্ষেপের জন্য রাজ্যপালের সম্মতি চাওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালের জুলাই মাসে সিবিআইকে ওই অনুমোদন দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডিকে সেই অনুমোদন দিয়ে দিলেন তিনি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে অবৈধ আর্থিক লেনদেনের ঘটনায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ ও তৃণমূল বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের সাবেক সভাপতি মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে আগেই মামলা করেছিল ইডি। তবে বিচার প্রক্রিয়া শুরুর ক্ষেত্রে রাজ্যপালের অনুমতির দরকার ছিল। বুধবার সেই বিষয়ে অনুমতি মিলল। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিগত আড়াই বছরের অধিক সময় ধরে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। একাধিকবার জামিনের আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। কিছুতেই জেল মুক্তি হচ্ছে না প্রাক্তন এই মন্ত্রীর। এই পরিস্থিতিতে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে পার্থ ও মানিকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর ক্ষেত্রে ইডিকে অনুমতি দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর ফলে দুজনের চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, আগামী দিনে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে প্রায় বত্রিশ হাজার প্রার্থীর কি হয় বা তাদের চাকরি থাকে কিনা সেদিকে নজর থাকবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।